নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস বেস, এই মুহূর্তে আপনার পার্টনারের কি চলছে সেটাই দেখবো। রিডিংটা general collective reading, short reading. তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা, আপনার মনের ভিতরে এখন কি চলছে সেটা দেখবো, ঠিক আছে? আপনার মনের ভিতরে এখন কি চলছে সবাই দেখতে পারে বন্ধুরা, ছেলে মেয়ে, same gender and married, unmarried, extra marital, single, committed, সব রাশি, সব ধর্ম, সবাই। তো টাওয়ারের মুভমেন্ট আজকাল খুব বেশি আমার রিডিংয়ে আসছে। আমি জানি না আদার্স রিডারদের কার্ডে আসছে কিনা, বাট আমার রিডিংয়ে টাওয়ার মুভমেন্ট খুব বেশি আসছে। হতে পারে আপনাদের আনএক্সপেক্টলি সম্পর্কটা হঠাৎ করে ভেঙে গেছে, ঠিক আছে? বা কিছু এমন কিছু জিনিস হয়েছে যেখানে আপনি হ্যাং হয়ে গেছেন, আপনি কোনোভাবেই নিজেকে এই ব্যক্তির কাছে আনতে চাইছেন না, নিজেকে কন্ট্রোল করছেন, নিজের ইমোশনকে কন্ট্রোল করছেন, দুঃখী আছেন। হয়তো আপনি চুপ করে এই রিলেশন থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনার মনে হচ্ছে আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে খুব বেশি খেলেছে, মাইন্ড গেম করেছে, সেলফিশ গিরি করেছে, ওনার প্রয়োজনে শুধু উনি এসছেন, আপনার যখন প্রয়োজন, আপনার যখন সাপোর্টের দরকার তখন উনি কোথাও ছিলেন না। তো সেই জিনিসগুলো আপনার মানে চোখের সামনে ভাসছে, আর আপনি হয়তো কাঁদতে কাঁদতে বা চোখের জল নিয়ে হয়তো সাইলেন্টলি এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, হ্যাং হয়ে আছেন, কারণ এই ব্যক্তির সঙ্গে আরও কথা বলার অনেক কিছু আছে, আপনার অনেক কিছু জিনিস বলার আছে, বাট শান্তি আপনার মনের ভিতরে একদম নেই। আপনার মনে হচ্ছে এই যে সিচুয়েশনটা এখন, যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে গেছে, যে একটা painful situation, trouble, emotional trouble, সেখান থেকে আপনি পুরোপুরি মুভ অন করতে চাইছেন। অন্য শহরে বা অন্য দেশে বা অন্য জব, একই জব করতেন তো অন্য জব, এগুলো আপনার মনে হচ্ছে যে আপনি এখান থেকে বেরিয়ে যাই, ঠিক আছে? বাট কোথাও না কোথাও আপনি হয়তো রেগেও আছেন প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? অস্থির আছেন, বার্ডেন ফিল করছেন। এই মুহূর্তে নেগেটিভ জিনিসগুলো খুব বেশি আপনার চোখের সামনে ভেসে আসছে। নেগেটিভ যেগুলো আপনার সঙ্গে আপনার পার্টনার করেছে, সেই জিনিস, সেই কথা, সেই জিনিসগুলোই আপনার চোখের মধ্যে আসছে যে হ্যাঁ, ইনি আমার সঙ্গে নেগেটিভ করেছে, ইনি আমার সঙ্গে নেগেটিভ করেছে। রাগ দেখছি মনের ভিতরে। And bottom of the deck হচ্ছে ওকে, এসব কাপও বেরিয়েছে। তো দেখুন, কোনো মতেই আপনি রিলেশন থেকে তো বেরাতে চান না। সাময়িকভাবে রাগ তো হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? চোখে জল হয়তো ফেলেছেন খুব বেশি, যে পার্টনার শুধু এসেছে নিজের স্বার্থে, নিজের ফিজিক্যাল নিডসের জন্য বা আদার্স কিছুর জন্য এসছে, বাট আপনি সেইভাবে আপনার সঙ্গে ইমোশনালি কানেক্টেড কখনোই হননি। ফিজিক্যাল কানেক্টেড উনি বারবার হয়তো কথা বলেছেন, তুলেছেন কথা, বাট ইমোশনাল যে জিনিসটা বা মানি রিলেটেড বারবার এসছে, বা কোনো সাহায্য নিতে বারবার এসছে, বারবার ফোন করেছে আপনাকে, বাট আপনি যখন একাকিত্বতা ফিল করছেন তখন ওনাকে পাননি। তো এটা একটা হয়তো আপনাদের মধ্যে কিছু মানুষের মধ্যে হয়তো চলছে এই মুহূর্তে এই মানসিকতা। তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটাও সেমই বেরাবে। তো দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটিক কী বেরাচ্ছে আপনার জন্য। ওকে, তো আপনাদের কমিউনিকেশনে খুব বেশি ভুল মিসকমিউনিকেশন হয়, মানে হয়তো কি বলতে গেলেন কি হয়তো মিনিং হয়ে গেল। আপনিও হয়তো বারবার হয়তো ভালো কিছু বলতে যাচ্ছেন, আপনারকে ভুল হয়তো মানুষ মনে করে যে আপনি কি বলছেন, বা ভালোভাবে কিছু বলতে গেলেন তো রুড, সবাই মনে করেন যে আপনি খুব রুড। আপনার পার্টনার কোথাও নেগেটিভ অল টাইড আপ, কোথাও যেন টাইড, কোথাও যেন বেঁধে আছে, কোথাও বন্ধন, সেই বন্ধন থেকে উনি বেরোতে পারছে না। এনার্জেটিক বন্ধন হতে পারে বা নেগেটিভ থট হতে পারে। দূর থেকে উনি দেখছেন আপনাকে লুকিয়ে, হয়তো গোস্ট গোস্টের এনার্জিতে আছেন, উনি নিজেও খুশিতে নেই বা হ্যাপি বলতে পারি, হ্যাপিতে নেই, ঠিক আছে। কাঁটার মধ্যে উনিও বন্ধন আছে, হাত পা যেন ওনাকে কেউ বেঁধে রেখেছে। উনি চান এখানে আসতে আপনার কাছে। কমিউনিকেশন হতে পারে, কমিউনিকেশন পুরো ব্লক ব্ল্যাক ম্যাজিক হতে পারে। কেয়ারিং কানেকশন দেখুন আপনাদের মধ্যে হতে পারে, খুব কেয়ারিং কানেকশন ছিল, ঠিক আছে, একটা ভালো সাপোর্টিভ সম্পর্ক ছিল, বাট হয়তো ছিল আগে, এখন কিন্তু যে সিচুয়েশনটা বললাম সেই সিচুয়েশনে আছেন। ভিক্টরি মনের ভিতর অনেক কিছু জিনিস ওনার চলছে একসঙ্গেই। এঞ্জেল অফ স্ট্রেংথ, সাহস নেই এই মুহূর্তে আপনার সঙ্গে কথা বলার বা কিছু বলার। আর ফাইন্যান্সিক্যালি প্রবলেম চলছে, এটা হতে পারে ওনাকে বেঁধে রাখার কারণ, কারণ ওনার মতে হয়তো ফাইন্যান্সিক্যালি জিনিসটা ঠিক না হলে, ফিনান্স যেটাকে বলা হয়, আমি ফাইন্যান্স বলি, তো সেই জিনিসটা যদি না ঠিক হয় তাহলে কি করে আপনার কাছে আসবে বা স্ট্যান্ড নিবে আপনার জন্য। তো প্রবলেম আছে ওনার, কেতুর হতে পারে, রাহুর হয়তো প্রবলেম হতে পারে, রাহুর কেতুরও প্রবলেম আছে, উনি ম্যারেজ ফোবিক বা কমিটমেন্ট ফোবিক হতে পারে, বা কি বলবো রেসপন্সিবিলিটি বা একটা নিয়মের বা নিয়মে বাঁধতে চান না, ঠিক আছে। বাট জানেন এই রিলেশনটা একটা ফুলের এনার্জি, এই সরি ফুলের এনার্জি প্লাস টেম্পল পাথ, এই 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 রিলেশনটা একটা স্পিরিচুয়াল কানেকশন। এই কানেকশনটা এরকম নর্মাল কানেকশন নয় যে নর্মাল একটা কানেকশন মাই হলো চলে গেল, কারণ এই সিচুয়েশনটা সাইকেলটা আপনাদের রিপিট অ্যান্ড রিপিট হয়েছে বারবার। আপনি ওনাকে বলেছেন হেরে গেছেন বারবার, এই সম্পর্কটা এরকম বারবার হয়েছে। তো এটা তো নর্মাল কানেকশন নয়, কিছু জিনিস আপনাকে ডিভাইন শেখাচ্ছে। দেখে নিই এখন কি চলছে আপনার জন্য।
Wheel of fortune. Bitcoin হতে পারে আপনার পার্টনার, শেয়ার মার্কেট, বিটকয়েন এগুলোতে হয়তো ব্যবসা করে হতে পারে। রিং দেখুন এই হতে পারে আপনাকে কিন্তু ওয়াচ করছে উনি, ল্যাপটপ সব কিছু ছেড়ে আপনাকে কিন্তু উনি দেখছেন আপনি কি করছেন না করছেন। ফিলিং খুব একটা ভালো ফিলিংসে নেই। স্পায়ের এনার্জি আমি দেখতে পাচ্ছি, ওয়াচ করছে আপনাকে, ওয়াচ করছে, আর মাঝে মাঝে হয়তো একা মুভি মুভি দেখছে, সেটাও হতে পারে, ঠিক আছে। অ্যান্ড ফাইভ অফ কোথাও না কোথাও দেখতে পাচ্ছি যে হতে পারে এই মুহূর্তে যেটা হয়েছে আপনাদের মধ্যে সেটা হয়তো ওনার মনে হচ্ছে উনিও নেগেটিভ পয়েন্টগুলোই দেখছে। কিছু জিনিস ওনার মনে হচ্ছে আপনি আন্ডারস্ট্যান্ড করতে চাইছেন না, ওনার সিচুয়েশনটা বুঝতে চাইছেন না, ঠিক আছে। উনিও উনিও উনি ইচ্ছে করে করছেন না, উনিও ফেসে আছেন যেন, জাজমেন্ট, উনি যেন ফেসে আছেন, উনি নিজেও এখান থেকে বেরোতে পারছেন না। আপনি সেটা ভালোভাবে জানেন, তাও আপনি কেন ওনাকে বুঝতে পারছেন না বা কেন আপনি বারবার ওনাকে ব্লেম করছেন। তো এই জিনিসগুলো ওনারও মাইন্ডে চলছে, যে নেগেটিভ জিনিসগুলো ওনার মাইন্ডে চলছে যে আপনি কেন ব্লেম করছেন ওনাকে, কেন আপনি বুঝতে পারছেন না যে উনি কষ্টে আছেন, পেনে আছেন, উনি কোথাও ফেসে আছেন, এমন জায়গায় ফেসে আছেন যে ফাঁসান থেকে উনি লুপে ফেসে আছেন, সেই লুপ থেকে উনি বেরাতে পারছেন না, একটাই সাইকেল একটাই লুপের মধ্যে বারবার ফেসে আছেন। ওনার এখানে দোষ নেই, সেটা আপনি বুঝুন, সেটা উনি চাইছেন। আর এখানে page of thought, page of swords, আপনাকে কিন্তু হতে পারে আপনি জানাল মানে খবর টবর পড়তে পারেন বা কোনো ভিডিও ভিডিও করেন হয়তো, সেটা হয়তো দেখছে আপনার ভিডিও ভিডিও, ঠিক আছে। অ্যান্ড সম্পর্কটা লং টার্মই চায়, সম্পর্কটা সিরিজ স্টেপ বাই স্টেপ উঠতেই চায় উনি। ফিলিংস আছে আপনার জন্য, খুবই ফিলিংস আছে ওনার, ফিলিংস নেই সেটা বলবো না, ফিলিংস ভালোই আছে। ও, কারণ ফিলিংস না থাকলে আপনাকে বসে বসে উনি সোয়াইপ আউট করতো না, বা আপনার রিলস দেখতো না, বা আপনি যদি কিছু করছেন নিয়ে সেগুলো দেখতো না। লাভার্সেরও কার্ড এসছে, ঠিক আছে। তো হতে পারে আপনার টিন্ডার থেকে এই রিলেশনটা হয়েছে, বা ফেসবুক থেকে হয়েছে, বা কোনো অ্যাপস থেকে হয়েছে। তো আপনাকে উনি ফিল করতে চান। ওয়ার্ল্ড হতে পারে আগে যেখানে আপনারা ডিনার টিনার করতেন সেখানে গেছেন, আপনাকে মিস করছে এখন, অনেক দূরত্ব হয়ে গেছে মানসিকভাবে, ঠিক আছে। সেলিব্রিটি স্টাইল, কিছু জিনিস উনি হয়তো সেলিব্রিটি মডেলিং ফডেলিং কিছু হয়তো অ্যাসাইনমেন্ট জয় করেছেন। অ্যান্ড দ্বিধাগ্রস্ত আছেন একটু, কি করে করে যাবে। নেক্সট ডিপেস্ট ফিলিং দেখিনি আপনার জন্য কি ডিপেস্ট ফিলিং আসছে। কারেন্ট এনার্জি দেখি, ঠিক আছে, current deepest deepest energy.
বেশি বড় করলাম না, দু চার দিন পর থেকে আবার বড় করবো, নেক্সট মান্থ থেকে একটু বড় সাইজের করবো ভিডিও। অ্যাকচুয়ালি পারা হয়ে উঠছে না আর কি। ওকে, তো এম্পায়ার এনার্জিতে উনি আছেন, ওল্ড হতে পারে, আপনার চেয়ে বড় হতে পারে উনি, বেশ ভালোই এজেড হতে পারে, ঠিক আছে। কোনো কিছু ডিসিশন নেওয়ার পক্ষে আছে, হতে পারে ঘরের মুখিয়া উনি, ঘরের সমস্ত দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি ওনাকে নিতে হয়। তো মেয়ে হলেও ঘরের সমস্ত দায় দায়িত্ব, ডিভোর্সই হতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, ছেলে মেয়ের দায় দায়িত্ব। ফাইভ অফ পেন্টিকাল, একা হয়তো ড্রিম উনি কিছু দেখছেন অ্যান্ড কিছু জিনিস উনি আটকে উঠছেন এই মুহূর্তে। রিলেশনটা দেখুন, রিলেশনটা ছেড়ে চলে যায়নি, এমন না যে আপনার আপনাকে মুভ অন করে চলে গেছে, সেটা নয়, সেটা নয় কিন্তু, ঠিক আছে, মুভ অন করেননি উনি। বাট মাঝে মধ্যে মনে হচ্ছে যে কি করলাম আমি, কেনই করছি এরকম, কারণ আপনি হচ্ছেন ওনার লাইফে সবচেয়ে সেরা ব্যক্তি, বিশেষ মানে সোনার হাঁস এখানে দেখাচ্ছে। সোনার হাঁস মানে কি, আপনি উনি ভাবতেও পারেননি যে আপনি সেই ব্যক্তি উনি যাকে ম্যানিফেস্ট করেছিলেন, ঠিক আছে। তো নেক্সট দেখি কি বলছে। হারমেট, একাকিত্বতা ফিল করছে প্রচণ্ডভাবে, হয়তো থার্ড পার্টি সিচুয়েশনে আছেন, সব কিছুই করছেন, ফটো ফটো দিচ্ছেন, ইয়ে করছেন, বাট একাকিত্বতা ফিল করছেন। ফাইভ অফ কাপ, কেমন যেন নিজের লাইফটা যেন সব শেষ হয়ে গেছে। এবারে অনেকে এখানে কমেন্ট করতে আসে, আমি দেখেছি যে তো মানে উনি ভালো আছেন, এই আছেন, ওই আছেন। উপরে দেখুন, উপরে এটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের জিনিসটা আমি বার করছি, ঠিক আছে। তো হতে পারে উনি ভালো দেখাবার ভান করছেন, তাই না? তো সেটা হয়তো দুঃখী, সেই জিনিসটা হয়তো দেখাচ্ছে না। ইমোশন লেভেলে মাঝে মধ্যে খুব বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখুন কার্ডগুলো খুব বেশি ইমোশনাল হচ্ছে। কিছু এখান থেকে কার্ড নিয়ে দেখি কি আসছে ট্রু ফিলিংস থেকে। দাঁড়ান ওকে, তো স্পাই করছেন কিন্তু আপনাকে, ঠিক আছে। মিরারিং এফেক্ট হয়েছে, কিছু নিজের ভুলও বুঝতে পারছে, সবসময় আপনি ওনার মাথায় আছেন সেটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড এখানে কি দেখতে পাচ্ছি যে সেপারেশনে খুব একটা ভালো নেই, সোল সার্চিংয়ে আছেন, সেলফ লাভ হয়তো করার চেষ্টা করছেন, বডি কেয়ার, সেলফ লাভ হচ্ছে না, ফেড আপ হয়ে যাচ্ছেন নিজের লাইফে, এত রকম জায়গায় উনি ফেসে আছেন, money problem, love problem, others কিছুতে। আপনাকে উনি I love you বলতে চান, ঠিক আছে। একটাই সাইকেল বারবার আপনাদের হচ্ছে, সেটাতে উনি খুশি নন, ঠিক আছে। নিজের কাজটা উনি করার চেষ্টা করছে, মাঝে মধ্যে মনে হচ্ছে টু লেট, ঠিক আছে। আপনার নিয়ে রিডিং হয়তো উনি বারবার করাচ্ছেন, রাউন্ড অ্যান্ড রাউন্ড একটাই সাইকেলে ফেসে আছেন। অ্যান্ড গুড বাই মাঝে মধ্যে মনে হচ্ছে যে সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যাই দূরে, ঠিক আছে। কারণ ওনার মনে হচ্ছে যে সন্ন্যাস টন্যাস নিই, এখানে কিছুই রাখা নেই, বাট সন্ন্যাস উনি নেবেন না, চিন্তা নেই, কারণ ওই রকম টাইপের নন উনি। এই মুহূর্তে একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছেন মনে, ঠিক আছে। তো নেক্সট দেখে নিই ওনার কি ইয়ে, আপনার জন্য উনি কি নেক্সট অ্যাকশন নেবেন। এম্পায়ার এগেন দেখুন, ছাড়বেন তো না, এটা আমি বলে দিতে পারি। আপনারা যদি মনে করছেন ছাড় ছেড়ে দিবে, সেটা না, হতে পারে আপনার প্রতি একটু রেগে আছে, হার্টব্রোক আছে, আপনিও হয়তো কিছু কথা হয়তো তীক্ষ্ণ শুনিয়ে দিয়েছেন যেখানে উনি নিজেও হ্যাপি নেই। ফোর অফ কোনোভাবে আপনাকে ছাড়তে চান না, স্টার হোপ রাখছেন, মানে হতে পারে যোগা যোগা গুরু হতে পারে, ঠিক আছে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি ইউনিয়ন তো উনি চান। তো নেক্সট স্টেপ বলতে গেলে দেখুন, এখনই স্টেপ কোনো নেবেন না, সতেরো আঠেরো সপ্তাহ বা দশ সপ্তাহের মধ্যে কিছু হয়তো করতে পারে, বা দশ দিনের মধ্যে হয়তো কিছু স্টেপ নেবে, এখন কিন্তু না, এখন আমি কোনো স্টেপ দেখলাম না, ঠিক আছে। আপনার জন্য গাইডেন্স, আপনাকে ডিভাইন কি বলতে চাইছি একটু দেখে নিই। ওকে, তো ব্রেক থ্রু, আপনি এখান থেকে ফেসেছেন, ব্রেক থ্রু করুন, সব কিছু বেরিয়ে আসুন। আপনি নেগেটিভিটির মধ্যে ফেসে আছেন তো বেরিয়ে আসুন, অ্যান্ড মুভমেন্ট টু মুভমেন্টে বেঁচে থাকার চেষ্টা করুন। অত্যধিক পাস্টকে নিয়েও বেঁচে থাকা দরকার নেই, বা অত্যধিক ফিউচারিস্টিকও হয়নি। গীতাতে দেখবেন, গীতাতেও আছে এটাই বলা, কারণ আমরা যে ভবিষ্যৎ দেখতে পারি না, ভবিষ্যতে কি হবে না হবে সেটাও জানি না। আর পাস্টটাকে যেটা হয়ে গেছে সেটা এটা, সেটা ভূতকাল, সেটাকে নিয়েও থাকার, সেটাকে হিল করুন, সেটাকে মাফ করুন, ঠিক আছে। মাফ করে আগে বাড়ুন। আগে বাড়ুন মানে দেখুন, এটা বলছি না যে আপনি মুভ অন করে নিন, মুভ অন মানে সাময়িকভাবে আপনি নিজের সঙ্গে টাইম স্পেন্ড করুন। তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন।